কথা বলার রাজনীতি নয় বিএনপির রাজনীতি নিরাপদ কর্ম পরিবেশ এবং নতুন সংস্থা সৃষ্টির রাজনীতি আর কথা বলার রাজনীতি নয় এখন বাস্তবায়ন আর দৃষ্টান্ত স্থাপনের রাজনীতি তরুণ প্রজন্মের প্রিয় ভাই বোনেরা সুজলা সুফলা আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ অত্যন্ত জনবহুল তবে আমরা যদি ডেমোগ্রাফিক বিবেচনায় নেই তাহলে আমরা দেখতে পাবো দেশের এই বহুল জনসংখ্যা করতে পারি তাহলে এই জনসংখ্যাই হতে পারে দেশের উন্নয়নের সবচেয়ে বড় নিয়ামক এবং তাই দেশের কর্মক্ষম জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তর করতে আমরা অগ্রাধিকার নির্ধারণ করেছি কয়েকটি। জনগণের জীবন মানের উন্নয়ন নারী পুরুষ সবার জন্য নৈতিক ও কর্মসূচি কর্মমুখী শিক্ষা ব্যবস্থা গ্রামের উন্নয়নে তথ্য প্রযুক্তি সর্বোচ্চ ব্যবহার ক্ষুদ্র ও কুটির শিল্পের বিকাশ দক্ষতা বাড়াতে ব্যাপক প্রশিক্ষণ কর্মসূচি চালু কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি এবং জনশক্তি রফতানি বিষয় অগ্রাধিকার তালিকায় রেখেই এটি জ্ঞান ভিত্তিক উন্নত এবং নিরাপদ মানবিক বাংলাদেশ গঠনের লক্ষ্যে বিএনপির স্বল্প এবং দীর্ঘ মেয়াদি পরিকল্পনা নিয়েছে যার উপরে আমরা কাজ করছি প্রিয় ভাই বোনেরা বাংলাদেশে প্রায় চার কোটির মতন পরিবার রয়েছে এই পরিবারগুলোর মধ্য থেকে প্রথম পর্যায়ে কম বেশি পঞ্চাশ লক্ষ গ্রামীণ দরিদ্র পরিবারের জন্য আমরা ফ্যামিলি কার্ড চালুর পরিকল্পনা করছি মা কিংবা স্ত্রী অর্থাৎ পরিবারের নারী প্রধানের নামে ফ্যামিলি কার্ডটিকে ইস্যু করা হবে প্রান্তিক এই পরিবারগুলোকে প্রতি মাসে রাষ্ট্রীয়ভাবে আর্থিক কিংবা প্রয়োজনীয় খাদ্য সহায়তা প্রদানের আওতায় আনা হবে আমরা আশা করি সবাই সাথে এর মাধ্যমে পরিবার এবং সমাজে একদিকে নারী অর্থনৈতিক ক্ষমতায়ন ঘটবে অপরদিকে পরিবারগুলোর সামনে ধীরে ধীরে স্বাবলম্বী হয়ে ওঠার সুযোগ তৈরি হবে ভাই বোনেরা কৃষকদের জন্য ফার্মাস কার্ড চালু করার আমাদের অন্যতম প্রধান অগ্রাধিকার একটি নীতিমালারওতায় কৃষকদের নামে ইস্যু করতে হবে জমির পরিমাণ ডাক নম্বর সহ প্রয়োজনীয় সব তথ্য থাকবে কৃষক এবং কৃষি নির্ভর বাংলাদেশে কৃষি খাতে বর্তমানে শ্রমশক্তির পরিমাণ কম বেশি প্রায় সাড়ে তিন কোটির এদের মধ্যে যেমন বন্দারার চাষি কিংবা ভূমিহীন কৃষক রয়েছে তেমনি অনেক কৃষকের নামে নির্দিষ্ট পরিমাণ কিছু জমিও রয়েছে যেসব বর্গা চাষি কিংবা কৃষক তাদের নামে থাকা জমিতে বছরে একাধিক ফসল ফলাতে গিয়ে আর্থিক সংকটে পড়েন এমন কৃষকদেরকে কম কম ফলনের সম্পূর্ণ খরচ রাষ্ট্রীয়ভাবে দেওয়ার পরিকল্পনা আমরা করছি উৎপাদনের জন্য ফার্মাস মাধ্যমে এভাবেই সরকারি সহায়তা পেলে উৎপাদন যেমন একদিকে বাড়বে তেমনই কোন কৃষি জমি অনাবম থাকবে না এবং একই সাথে ভূমিহীন কৃষকদের জন্য কর্মসংস্থান সৃষ্টি হবে প্রিয় সমাবেশ ব্যক্তি পরিবার এবং দেশের উন্নয়নের জন্য অবশ্যই বেকারত্ব একটি বড় সমস্যা জনগণের রায় বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে সরকার গঠন করার প্রথম দিন থেকেই বিভিন্ন সেক্টর ভিত্তিক কর্মসংস্থান সৃষ্টির পরিকল্পনা বাস্তবায়ন হবে বিএনপির প্রথম এবং প্রধান অগ্রাধিকার হবে এই জন্য দেশে বিদেশে কর্মসংস্থান সৃষ্টির খাদগুলোকে চিহ্নিত করার কাজ এরই ভেতরে আমরা হাতে নিয়েছি প্রিয় ভাই বোনেরা বর্তমান বিশ্ব তথ্য প্রযুক্তির বিশ্ব এই সময় বিশ্ব বাজারের সঙ্গে দক্ষতা এবং যোগ্যতার প্রতিযোগিতায় টিকে থাকতে হলে অবশ্যই তথ্য প্রযুক্তি এবং কারিগরি শিক্ষায় দক্ষতা অর্জনের বিকল্প নেই এবং সে কারণে আমরা একটি নির্দিষ্ট বয়স থেকে করণ প্রজন্মকে নৈতিক এবং সর্বমুখী শিক্ষায় প্রসবকিত করে গড়ে তুলতে চায় বর্তমান যে একাডেমিক সিলেবাস এর পাশাপাশি স্কুল কলেজ পর্যায়ে থেকে আমরা আইসিটি এবং কারিগরি শিক্ষা প্রবর্তন করতে চায় একই সাথে আমরা বর্তমানে স্পোর্টস মনে করি যে বর্তমানে স্পোর্টস এখন আর শুধু শারীরিক ব্যায়াম কিংবা বিনোদনের বিষয় নয় সুতরাং এই স্পোর্টসকে একটি পেশা হিসাবে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে ক্রীড়াকে আমরা শিক্ষা ক্যারিকুলের অন্তর্ভুক্ত করতে চাই বর্তমান বিশ্বে সাফল্যের প্রতিযোগিতায় যদি টিকে থাকতে হয় তাহলে বহুমুখী প্রতিভার বিকাশ ঘটাতে হবে শিক্ষার্থীদেরকে একদিকে ভাষা শেখা যেরকম জরুরি বর্তমানে আমরা স্কুল কলেজে সাধারণত বাংলা ইংরেজি শেখার সুযোগ পায়। তবে এর পাশাপাশি আমরা যদি আরো কিছু ভাষা যেমন আরবি ম্যান্ডারি জার্মান ফ্রেঞ্চ এবং যদি সম্ভব হয় তাহলে চতুর্থ ভাষা হিসেবে আরেকটি ভাষা শেখাতে পারি তাহলে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি বাংলাদেশের ভবিষ্যৎ সন্তানদের জন্য বিশ্ব বাজার উন্মুক্ত হয়ে পড়বে সাথে উপস্থিতি আগ্রহী যুবশক্তিকে যুব সম্পদে পরিণত করার জন্য সরকারি উদ্যোগে বিদেশি ভাষার উপরে তিন মাস থেকে এক বছরের আমরা চালু করতে যাতে বহু ভাষা শেখা যায় এই জন্য আমরা বহু ভাষা শিক্ষক নিয়োগ করতে চাই যার মাধ্যমে আমরা বেকার সমস্যারও অথবা কর্মসংস্থানেরও ব্যবস্থা করতে পারব এর বাইরে সরকারি ব্যবস্থাপনায় আমরা প্লাম্বিং ইলেকট্রিশিয়ান মেকানিক্স ডেন্টাল হাইজিনিস্ট কিংবা মেডিকেল টেকনিশিয়ানের মতন স্বল্প মেয়াদি ট্রেডিং কোর্সও করেও দক্ষ জনশক্তি গড়ে তোলার পরিকল্পনাগুলো হাতে নিয়েছি যা এরই মধ্যে আমরা কাজগুলোকে এগিয়ে নিয়ে যাচ্ছি বিরুদ্ধে তরুণ প্রজন্মের প্রিয় ভাইবোনেরা আপনারা সবাই বিশ্বব্যাপী অনলাইন কেনাকাটা সম্পর্কে জানেন অনলাইন ভিত্তিক জয়েন্ট প্রতিষ্ঠান আমাজন ইবে কিংবা আলিবাবার মত বিশ্ব ই কমার্স প্ল্যাটফর্মের জন্য হাজারো পণ্যের চাহিদা রয়েছে এইসব প্ল্যাটফর্মের সঙ্গে সংশ্লিষ্ট অনেকের সঙ্গে আমি ব্যক্তিগতভাবে কথা বলেছি বিশ্ববিখ্যাত এই সকল ই কমার্স প্ল্যাটফর্মের চাহিদা অনুযায়ী আমাদের বাংলাদেশের অনেক পণ্য তৈরি সুযোগ রয়েছে আমাজনের মতন বিশ্ব বৈশ্বিক অনলাইন প্ল্যাটফর্ম সামনে রেখে আমরা আমাদের দেশে ক্ষুদ্র এবং মাঝারি শিল্পের উৎপাদন বাড়ানোর সুযোগ গ্রহণ করতে পারি সুযোগ আমরা তৈরি করতে পারি সুযোগ আমরা নিতে পারি বিশ্ববিখ্যাত ই-কমার্স প্রতিষ্ঠানের চাহিদা মিটিয়ে কিভাবে বিশ্ববাজারে প্রবেশ করা যায় এর জন্য এর মধ্যে যারা এক্সপার্ট আছেন তাদের সাথে আমরা আমাদের টিম নিয়ে কাজ শুরু করেছি এই বিষয়ে প্রিয় ভাই বোনেরা বাংলাদেশের বহু তরুণ প্রজন্মের সদস্য অনলাইনে কাজ করে কিংবা করছেন কিংবা করার ইচ্ছে রয়েছে আপনাদের জন্য কর্মসংস্থান এবং নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিত করতেও আমরা এর উদ্যোগ রয়েছে আমি জানি শিক্ষতে তরুণ প্রজন্মের সামনে বর্তমানে ফ্রিলান্সিং একটি অত্যন্ত আকর্ষণীয় সেক্টর দেশে এই মুহূর্তে প্রায় দশ লক্ষের মতন ফ্রিনান্সের আউটসোর্সিং এর মাধ্যমে শত কোটি ডলারের বেশি আয় করতে সক্ষম হচ্ছে আউটসোর্সিং এর সঙ্গে যুক্ত বেশ কিছু মানুষের সঙ্গে আমি কথা বলেছি তারা জানিয়েছেন লেনদেনের জন্য বাংলাদেশে পেপাল বা স্ট্রাইপের মতন আন্তর্জাতিক ক্ষেত্রে প্রতিষ্ঠান ব্যবহারের সুযোগ না থাকায় তাদের অর্জিত যে অর্থ সেটি দেশে আনা কষ্টকর হয়ে পড়ে আমি মনে করি সবার আগে এই ধরনের যে সমস্যা সেই সমস্যার সমাধান করা উপস্থিতি এই বিষয়কে নিয়ে আমি গত এক দশক ধরে বেশ অনেকবার কথা বলে এসেছি বিএনপি মনে করে প্রায়োরিটি বেসিসে দেশের আইটি এন্টারপ্রেনার ই কমার্স সেক্টর এবং ফ্রিলান্সারদের সুবিধায় পেপালের মতন আন্তর্জাতিক ক্রেত প্রতিষ্ঠান সুবিধা বাস্তবায়ন করা উচিত বাংলাদেশে পেপাল সুবিধা